ভিডিওটা প্রথমে স্টার্ট করেছিলাম খুশি মনে, কিন্তু আমাকে যে কান্না করতে হবে আমি সেটা ভাবতেই পারিনি। যাই হোক, পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে।
পারবে।
হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটু এরকম সুন্দরভাবে সেজে বসেছিলাম, যাতে আসলে দেখে খুশি হয়, অবাক হয় এর জন্য।
ঠাটা ভূত ধরলো কি? ওরে ঈশ্বর, এরকম সেজে গুজে বুঝতে নাই। একবারে মেয়ে মানুষ থাকলে ধরে, ভূত ধরবে। একবার ভূত আসলো। তো দেখিনি
এটা কি ধরনের ছিল?
মরি যাই মুই। পাল তুলে দে, ঝালা করিস না, ধীরে ধীরে। এরকম সারপ্রাইজ না দিয়ে, ক্যামেরা না করে ভালো গরম করে বেশি খুশি হই আমি। সব
বলো না শাড়িটা কেমন হয়েছে? আর একটা বেনারসি কিনে দেবে? দেবে?
না, এইসব সারপ্রাইজ ওইসব কেউ দেয় পাগল? এইসব সারপ্রাইজ ওইসব কেউ দেয় পাগল?
তুমি খুশি হওনি?
না যা তো না, সব দিকে যা ছিল কোনো বাদ দেয়নি, সব ঘুরে সারাদিন ওই সব করে। আমি যে চাই যে উনি যে দিকটা সে দিকটাই নেই, উনি ওনার মতন ড্রয়িং করবে, একটু সাজবে, একটু ভালো করে আর্টিং টাটিং করবে, ওটাও করো, কিন্তু ওটাও করো, ওটা ইম্পর্টেন্ট। সংসার দু হাতে হয়, এক হাতে কি হয় বলো? কত বাজার করবো, কত তোমাকে তো হ্যান্ডেল করতে হবে। দেখলে হবে না, তোমার মার মতন আমি কাজের খোঁচা দিচ্ছি না, বলছি
দেখলে কি ভাবলাম কি হয়ে গেল।
ঠিক আছে।
প্রথম দিকটা ভালো ছিল, লাস্টের দিকে এসে আমার হাজব্যান্ড আমাকে জ্ঞান ট্যান দিয়ে অবশ্য ঠিক কথাই বলছিল, কিন্তু আমার একটু খারাপ লাগলো। যাই হোক, আমার হাজব্যান্ডের বক্তব্য ছিল আমি যদি সাজগোজ না করে যদি সুন্দরভাবে রান্না করে রেডি করে রেখে দিতাম, আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসে সেটা দেখে আরও বেশি খুশি হতো। এটাও ঠিক আছে, বাট এটা তো প্রত্যেক দিনই হয়, আজ না হয় একটু সাজগোজ করে একটু সারপ্রাইজ দিলাম, কিন্তু আমার হাজব্যান্ড খুশি হয়নি। আমার হাজব্যান্ড এটা দেখে অল্প খুশি হয়েছে, কিন্তু ওটা করলে আরও বেশি খুশি হতো। এই হচ্ছে ওনার বক্তব্য। যাই হোক, আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, কারণ আমি এত সুন্দরভাবে এক ঘন্টারও বেশি টাইম নিয়ে আমি সাজলাম এভাবে, তার একটুও কোনো মূল্য তো দিলই না যে খুশি হয়েছি বা একটু ভালো ভালো কথা বলবেন না। গাইজ, পুরোই আলাদা। তো ঠিক আছে, আমি তখন মন খারাপ হয়েছিল, কিন্তু পরে বুঝতে পেরেছি যে হ্যাঁ, কথাগুলো ঠিকই বলেছিল, কারণ সত্যিই ঠিক, কারণ আমি যদি এগুলোও রেডি করে রাখতাম বা এগুলোও রেডি করে রাখতাম তাহলে ঠিকঠাক। তো যাই হোক, একদিন তো ইচ্ছা করে বলো এরকম সেজে গুজে একটু সারপ্রাইজ দিই, আর আমার হাজব্যান্ড এসে খুশি হয়ে যাবে। যাই হোক, টাটা, কেমন লাগলো?